ভালোবাসাটা আমার জন্য সত্যি ছিল, কিন্তু তোমার জন্য সেটা ছিল কেবল একটা খেলা। আমি চাইনি রাজপ্রাসাদ, চাইনি দামি উপহার, শুধু চেয়েছিলাম একটু সময়, একটু ভালোবাসা আর একটু গুরুত্ব। কিন্তু তুমি ব্যস্ত ছিলে নতুন মানুষ খুঁজতে, নতুন ভালোবাসা সাজাতে, আর আমি প্রতিদিন ভেঙে পড়েছি তোমাকে ভালোবেসে। তুমি হয়তো এখন আর মনে রাখো না কারো জন্য ঘুমহীন রাত কেটেছে তোমার একটুখানি মেসেজের আশায়। হয়তো ভুলেই গেছো কারো দিন শুরু হতো তোমার নাম শুনে আর শেষ হতো তোমার নাম ভাবতে ভাবতে। তুমি তো শুধু চলে গেলে, কিন্তু রেখে গেলে হাজারটা প্রশ্ন, কিছু অপূর্ণ স্বপ্ন আর ভাঙা একটা মানুষ। আজ বুঝি ভালোবাসা মানেই প্রতিদান নয়। আজ বুঝি কারো চলার প্রতিশ্রুতি কখনোই তাকে থামায় না। তুমি শিখিয়ে গেলে ভালোবাসলেও নিজেকে হারানো যায় না, বিশ্বাস করলেও চোখ কান খোলা রাখতে হয়, আর কাউকে জীবনের কেন্দ্র করে তুললে একদিন সে তোমার পুরো পৃথিবীটা তছনছ করে দিয়ে চলে যায়। তোমাকে দোষ দেই না, কারণ তুমি তো শুধু তোমার মতো ছিলে। দোষ আমার, আমি ভাবছিলাম তুমি আমার মতো হবে।